সামনে দুর্গাপূজা, তাই স্কিনকে উজ্জ্বল এবং মসৃণ, র্যাশবিহীন যদি চান সেই জন্য এরকম বাড়িতে সাবান বানিয়ে নিন। তো কীভাবে এই সাবান বানিয়েছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। সাবান বানানোর জন্য নিয়েছি ফ্রেশ নিম পাতা, তুলসী পাতা, অ্যালোভেরা আর কাঁচা হলুদ। এগুলোকে আমি সব কিছু নিয়ে ফ্রেশ করে নিয়ে নিয়েছি। এবার অ্যালোভেরা থেকে জেলগুলোকে বের করে একটা মিক্সি জারের মধ্যে ভরে নেব।
ওরা তো পৃথিবী আছে। গোল গোল করে ঘুরছে, সূর্য আর ভেঙে গেল।
অ্যালোভেরা থেকে সব এইভাবে জেলগুলোকে বের করে নিয়েছি মিক্সির মধ্যে। অ্যালোভেরা জেলগুলো বের করে নিয়েছি। এবার দিয়ে দেবো নিম পাতা কুচি, তুলসী পাতা। তুলসী পাতা চাইলে আপনারা নাও দিতে পারেন। এবার কোচানো কাঁচা হলুদগুলো দিয়ে সব একসঙ্গে বেটে নেব। এটা মিহি পেস্ট করে নিয়েছি। এবার নিয়েছি গ্লিসারিন সোপ বেস, এর থেকে আমি প্রয়োজন মতন নিয়ে নেব। এটা অনলাইনে পাওয়া যায়। এগুলো এবার টুকরো টুকরো করে নিয়ে নেব। এইভাবে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এবার একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব। এবার কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি। এবার ওই জলের মধ্যে বসিয়ে এটাকে গলিয়ে নেব। গ্লিসারিনটা একেবারে ভালো করে গলিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করে রাখা। এবার দিয়ে দেবো নিম পাতার পেস্ট। এবার একত্রে সব মিক্স করে নেব। নিম পাতার মিশ্রণটা দিতেই কিন্তু কালারটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। এইভাবে পাঁচ মিনিট মিশ্রণটাকে নাড়তে থাকবো অনবরত। এইভাবে সঙ্গে সঙ্গেই কিন্তু নামিয়ে নিতে হবে। সাবান বসানোর জন্য এইভাবে এরকম একটা মোল্ড নিয়েছি। না থাকলে এরকম বাটি, কাঁচের বাটি বা স্টিলের বাটিতে যে কোনো গায়ে মাখার তেল মাখিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি সঙ্গে সঙ্গে কিন্তু দিয়ে দিতে হবে, কারণ না হলে জমে যাবে। সবগুলোতেই ভর্তি করে দিয়েছি, এই বাটিটাতেই অল্প পড়েছে। এবার কয়েক ঘন্টার জন্য রেখে দেব। এরকমভাবেই কয়েক ঘন্টা রেখে দিতে হবে, কোনো রকম ফ্রিজে না ঢুকিয়ে। দেখুন দু ঘন্টা এইভাবে রেখে দিয়েছি, কত সুন্দর সেট হয়ে গেছে।
দেখুন সাবানগুলো কত সুন্দর দেখতে হয়েছে। আর বাটিগুলোর ওইভাবে চাকুর সাহায্যে আমি এগুলোকে ছাড়িয়ে নেব। প্রথমে দুটোই ছাড়িয়ে নিয়েছি, এটা যে কম ছিল সেই জন্য এটা পাতলা হয়েছে। দেখুন সাবানগুলোকে কত সুন্দর দেখতে হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আজকের মতন টাটা।